হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এই তো সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ হয়ে গেছে। সকালের যে সমস্ত কাজকর্মগুলো বা যা যা করেছি তোমাদেরকে আগের একটা ভ্লগে শেয়ার করেছি। তো দেখো এই যে বাজার করে আনা হয়েছে, আর তো কি কি বাজার করে আনা হয়েছে সেগুলোই আর কি দেখছিলাম আমি, দেখছিলামও আর গুছিয়ে গাছিয়ে বের করে রাখছিলাম, কারণ ফ্রিজে রাখতে হবে, তো যে কারণে আর কি গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। শীতের সবজি বলতে জানোই তো হরেক রকমের কত কিছু সবজি, তো সেই সমস্তই আর কি এনেছে। তারপরে একটা উপরি পাওনা সেটা হচ্ছে লাউ, লাউ দেখলাম এনেছে। আর এখানে তোমার ওই আজকে দাদা বাড়ি ছিল, তো আজকে দাদাই আমাদের সামনের বাজার থেকে একটু বাজার করে এনে দিয়েছে। দূরের বাজারে যায়নি, সামনের ওই বাজারটা থেকে, কারণ পেঁয়াজ রসুন আদা ঘরে না অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছে, তো এইগুলোই আর কি আনার জন্য গেছিলো। তো আমি বললাম যখন যাচ্ছে তখন একটু বেশি করে সবজিটা আনিয়ে রাখো, বেশি নয় মানে অল্প স্বল্প করে একটু সবজি আনিয়ে রাখো। তো অল্প বলতে কি অনেক বেশি হয়ে যায়, কারণ এখন বাজারে সবজির দাম অনেক অনেক কম, তোমরা জানোই। ফুলকপি বাঁধাকপি সব দশ টাকা দশ টাকা দশ টাকা এইভাবে করে হোলসেলে বিক্রি হচ্ছে বাজারে। আর এখানে এনেছে তোমার সিম, সিমগুলোকে ভাবলাম একটা বাটিতে রাখি, বাটিতে একটা রাখতে গিয়ে সেটাতে আর ধরছে না। আর এখানে সমস্ত সবজি একসাথে করে নিয়ে এসছে, মানে আলাদা আলাদা প্যাকেটে করেনি, তো সেগুলোকেই আর কি এবার আলাদা আলাদা করে গুছিয়ে রাখছি। পেঁয়াজটা রাখলাম একটা জায়গায়, ও পেঁয়াজটা রাখতে গিয়ে দেখছি পেঁয়াজটাও ধরছে না, সে কি জ্বালাতন, মানে যাই রাখছি একটার মধ্যে ধরছে না, সে আমাকে দুটো তিনটে করে করতে হচ্ছে। যাক আপাতত আলাদা আলাদা করে নিই, তারপরে দেখা যাবে কোথায় কার মধ্যে রাখবো। পেঁয়াজটাকে রাখলাম, আর এবার এই যে আদা রসুনটাকেও রেখে দিলাম। আর এখানে তোমার ওই ভেবেছিলাম একটু গাজর আনতে বলবো জানো তো, কিন্তু গাজর দেখছি কিছু একটার সাথে একটা দিয়ে দিয়েছে, হয়তো ওটা একটাই ছিল বা কিছু, বা হয়তো ছিল না, বা মানে এই বাজারে তো গাজর সেভাবে পাওয়া যায় না। তো বড় গামলায় পেঁয়াজটা ঢেলে রেখে আর ওদিকে আদা রসুনটা আলাদা গামলায় ঢাললাম, আর এদিকে তোমার সিম লঙ্কা টঙ্কা সব আলাদা জায়গায় ঢেলে রাখছি। আর এদিকে দেখো পালং শাক আছে, আর কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, আমি নিজেও এখনো ঠিকঠাক ভালো করে জানি না, তো এক একটু কাছ থেকে দেখে নিই তারপরে তোমাদেরকেও দেখাচ্ছি। তো এগুলো গুছিয়ে গেছি একেবারে ফ্রিজে রেখে দেবো। আর আজকে একটু ওপরে গিয়ে রান্না করব, মানে আমাদের ছাদের উনুনে ভাবছি রান্না করব। তো তাড়াতাড়ি করে এদিকের কাজগুলো ওই জন্য সকাল সকাল উঠে যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে নিয়েছি, কারণ ছাদে গিয়ে রান্না করতে একটু তো সময় লাগে, গুছিয়ে গাছিয়ে একটা মানে যেখানে আগে কখনো করিনি সেই সেই জায়গায় রান্না বান্না করা, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যাওয়া, আবার একটা বাসন টাসন মাজার ব্যাপার আছে, পরিষ্কার করার ব্যাপার আছে। তো এই যে দুটো ফুলকপি আনা হয়েছে, ফুলকপি দুটো দশ টাকা করে নিয়েছে। তোমাদের ওইদিকে ফুলকপির দাম কত আমাকে জানিও তো, এখন বোধহয় একটু পড়েছে। আর এদিকে ধনেপাতা আনা হয়েছে, এখনও দশ টাকায় এক আটি ধনেপাতা দেয় মোটামুটি। অন্যান্য সময় ধনেপাতা কিনতে গেলে পাওয়াই যায় না, মানে দশ টাকায় মনে হয় গুনে গুনে তোমায় দুটো ডাল দেবে।
আর এদিকে যাই হোক, যখন যেরকম সিজন তখন তো সেরমই হবে। পেঁয়াজ কলি রয়েছে, বাঁধাকপি রয়েছে একটা, আর এই সিমগুলো একটু লম্বা লম্বা সিম, এই সিমগুলো বেশ ভালো। আর এখানে এনেছে উচ্ছে আর ওই যে গাজরটা বললাম, আর এখানে পেঁয়াজ রসুন আনা হয়েছে, পেঁয়াজ আদা রসুন। তারপরে ছাদে চলে আসলাম আমরা ভিডিও করব বলে। এই ভিডিওটা শ্যুট করেছিলাম আমাদের কুকিং ভিডিওর জন্য, কুকিং চ্যানেলের জন্য, কিন্তু সেখানে ভিডিও দেওয়াই হচ্ছে না ভিডিওগুলো, কারণ সময় করে উঠে উঠতে পারছি না। সব এতগুলো ভিডিও জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, আমার মাথা পুরো আউট হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তারপরে যেন মা ওরা এসেছিলো তখন আর ভিডিও করলেও ভিডিও সেভাবে এডিট করে দিতে পারিনি। তো যাক, আজকে সেই বড় মাছটা কাটা হয়েছে, সেই যে বাজার থেকে এনেছিলাম বড় মাছ, সে তো না খেয়েছে আমার বৌদি, না খেয়েছে আমার মা, কেউই খায়নি। ওরা নাকি এই মাছ খায় না সেরকম, তো যে কারণে মানে এই যে তেলের মাছটা আর কি, পাঙাশ মাছটা, মাছটা বেশ অনেকটা তেলও ছিল জানো তো। তো যাই হোক, মাছটাকে ভালো করে কেটে আমি ওই খানিকটা বললাম আলাদা তুলে রাখো, কারণ এতটা তো আমাদের লাগবে না, যতটা লাগবে ততটা আর কি রান্না করি। আর এদিকে রান্না করব সিম দিয়ে একটা সবজি। আর এই যে পাঙাশ মাছ কাট মানে কেটে তারপরে ধুয়ে টুয়ে ভাজতে বসেছে, আর প্রচণ্ড ফাটছিল গায়ে, আমি আবার ভয় পাচ্ছিলাম যে ফেটে আবার গায়ে আসবে কিনা, কারণ আমি একটু পাঙাশ মাছ বা এইসব ধরনের মাছ একটু ফাটলে ভয় পাই প্রচণ্ড। তো দেখলাম যে না, অতটাও ফাটছে না, লাস্টের দিকে একটু ফেটেছিল, তো ওই জন্য সবজিটা কাটতে কাটতে আবার উঠে গেছিলাম, মানে ভয়ে আর কি, তারপরে আবার পরে কেটেছিলাম। তো মাছের ঝোল হয়ে গেছে। আর আমি ওই যে বাদবাকি যে সবজিটা কাটা ছিল, পালং শাক দিয়ে সিম দিয়ে একটা চচ্চড়ি টাইপের, ওটা এবার মানে বসাবো। তো মাই বসিয়ে দেবে, আমি এদিকে না ধুয়ে নিচ্ছি, কারণ ওই চটচট করে এসে তাড়াহুড়ো করে এসে ধোয়া টোয়া এগুলো একটু মানে আমি করলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আর কি তাড়াতাড়ি করে চলে আসলাম কলপারে দুটো বালতি নিয়ে। আর এই যে দুটো বালতির মধ্যে একটা বালতিতে আর কি জল দিচ্ছি, সেটাতেই আবার ধুচ্ছি এই করছি, কারণ শাক জিনিসটা তো ওই বালি টালি প্রচণ্ড পরিমাণে রয়েছে। তারপরে এসেছি কেটে ওপরে, যদিও কলাপাতার ওপরে কেটেছিলাম, তারপরেও আর কি। আজ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে এখানেই পালং শাক বসানো হয়েছে। একটা বেগুন মানে অল্প করেই বসানো হয়েছে যাতে একবেলা অল্প করে হয়ে যায়, তবু এটাতে আমাদের দুবেলা মোটামুটি হয়ে যাবে।
তো ওই শাকটাকে বসিয়ে দিল, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে আমি চলে আসলাম বাসন মাজতে, কারণ বাসন খানিকটা হয়েছে। তো এদিকের বাসনগুলো মেজে নিয়ে তারপরে চলে যাব নিচে। নিচের ঘরে সেরকম কোনো কাজ নেই, শুধু ছিল ভাত রান্না। ভাতটা আমি গিয়ে মাঝে মাঝে গিয়ে রান্না করে এসেছি, মানে ভিডিও করার মাঝে মাঝে গিয়ে একবার ভাত বসিয়েছি, দুবার দেখতে গেছি, ব্যাস তিনবারের বেলায় গিয়ে নামিয়ে দিয়ে চলে এসেছি। মানে এইভাবে আর কি ভাতটা রান্না করে নিয়েছি, অসুবিধা হয়নি কিছু। তবে নিচে উপরে একটু বেশি যাওয়া পড়ছে, তো ঠিক আছে, অসুবিধে নেই, মাঝে মাঝে একটু নিজেদের কাজের জন্য তো করতেই হবে, তাই না? এটা এমন কোনো বড় ব্যাপার নয়, বড় বিষয় নয়। কিন্তু ছাদে শুধু গাছের পাতাগুলো নড়ছে দেখো, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে আমি কেঁপে যাচ্ছি এত হাওয়া দিচ্ছে। আর ওই দিকটায় একটু কম হাওয়া দেয়, তাও যে খুব একটা বেশি মানে খুব কম সেটা নয়, মোটামুটি হাওয়া দেয়। মানে রান্না করতে বসলে তুমি বুঝতে পারবে যে তোমার গায়ে হাওয়া লাগবে, এবার হাওয়া লাগছে বা কিছু। তো থালাগুলোকে ভালো করে এই যে ছাদের কলটা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওই মিক্সিং জার, বাটি, তারপরে ঝুড়ি, বেশ কিছু জিনিসপত্র টুকটাক আমি এনেছি ছাদে, কারণ রান্না করতে গেলে লাগে। বাটি ঘটি চোদ্দোটা হয়ে যায়, মানে তুমি যতই কম করার চেষ্টা করো। আমার তো হয়, কারণ আমি নিয়ে বসলে না ছড়িয়ে নিয়ে বসি। আমি ওই যেটায় রান্না করব, যেটায় মাছ ভাজবো সেটায় রাখবো, সেটাই আবার তরকারি রাখবো, এইভাবে হয় না আমার। আগে চেষ্টা করেছি অনেকবার, তো আগে যখন ভিডিও করতাম না তখন তাও হতো, এখন ভিডিও করার জন্য এটা ওটা এক্সট্রা বাসন আমার বেরিয়ে যায়। যতই ভাবি কম করব কম আর হয় না। তো কলপাটটা ধুয়ে দিলাম, আর বাকি রয়েছে তোমার কড়াইটা মাজার। আর এই যে এই জায়গাটা ঝাড় দিয়ে দিলেই হয়ে যায়, বাদ বাকি উঠোন টুঠোন সব মোটামুটি পরিষ্কার আছে, মানে সামনেটা আর কি। বাসনও মাজা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, শুধু শাকটাকে নামিয়ে নিয়ে একটু নামিয়ে নিলে হয়ে যাবে আর কি, একটু রান্না করে। তো এখনো সেদ্ধ হয়নি শাকটা, ওই জন্য দাঁড়িয়ে রয়েছি, কারণ শাকটা হয়ে গেলেই তবেই নিচে যাব। তো এদিকে আমি আবার একটু শাকটা নাড়তে চলে এসেছি, একটু ভালো করে মাখা মাখা করে শাকটাকে নামিয়ে নেব। আর একটু জালের দরকার আছে, কারণ জাল একদমই শেষ হয়ে গেছে। তো বসে বসে খানিকটা জাল দিয়ে তোমার এই শাকটাকে রান্না করে নিলাম, আর তারপরে এদিকে এই তুলে নিচ্ছি।
ঘরে এসে স্নান করব ভাবলাম যে তারপরে একটু কাজ আছে সেগুলো করে নিই। আসলে জামা কাপড় প্রচুর পরিমাণে জামা কাপড় জমে রয়েছে। যখন ওই মা ছিল, মা আমাকে ভাঁজ করে করে দিত আর আমি গিয়ে আলমারিতে রেখে দিতাম। এটা একটা সুবিধা, আমার মা জামা কাপড় থাকলে মা ভাঁজ করে করে দেয়, মানে ছাদে যদি মেলে দিয়ে আসি, ছাদে গিয়ে শুকিয়েছি কিনা দেখে, তারপরে ছাদের থেকে নিয়ে আসা, ভাঁজ করে দেওয়া, এই সমস্ত মা করেছে। আর এখন তো মা বাড়িতে চলে গেছে, তো এগুলো আমাকে নিজেকেই করতে হবে। তো দেখো এই যে মেয়ের মোজা টোজা ছিল স্কুলে, সেগুলো জায়গা মতো রেখে দিলাম আলাদা আলাদা করে, কারণ এখন তো স্কুলটা ছুটি আছে। এরপর আবার স্কুল খুললে তখন আবার খুঁজে পাবো না কোথায় কি রেখেছি কি না রেখেছি, কারণ বেশ কয়েকটা দিন তোমার উইন্টারে ছুটি দিয়ে দিল। তো এই যে চাদরটা তো যা যা ছিল সেগুলো সব রেখে দিলাম আলাদা আলাদা করে। আর চাদর আমাদের এই ঘরে থাকে না, মানে উজ্জ্বলের জামা কাপড় আর চাদর আমাদের ওই ঘরে থাকে। আর এই ঘরে থাকে তোমার মেয়ের যত শীতের পোশাক, এখন তো শীতের হাবিজাবি সব বের করতে হয়েছে। তারপরে হচ্ছে আমার জামা, তো সেগুলোকেই জায়গা মতো গুছিয়ে রাখছি। এই পাশের যে তোমার একটা একটা পাল্লার যেটা, সেটা হচ্ছে আয়ুষ্মিতার জামা কাপড়, সোয়েটার এগুলো রয়েছে। আর ওপরে কিছু টুকটাক আমার শাড়ি টাড়ি থাকে, তো যাই হোক, যেগুলো তো আমি সেভাবে একটা পরাও হয় না। আর এদিকে এবার মেয়ের জামা কাপড় যেগুলো, সেগুলো গুছিয়ে গাছিয়ে এই জায়গাটা রাখছি। মানে নিচের যেগুলো, নিচের যে যে তিনটে তাক, ওটা হচ্ছে মেয়ের জামা কাপড়, একটা শীতের, একটা তোমার ওই কোথাও ঘুরতে যাওয়ার মতো, আর একটা এমনি রেগুলার বাড়ির পরার মতো জামা কাপড়। আর এই পাশে যে জায়গাগুলো সেগুলো আমার অনেক কিছু আছে, মানে ব্যাগ ট্যাগ রয়েছে, তারপরে আমার জামা কাপড় টামা কাপড় রয়েছে, তারপরে মেয়ের কিছু নাচের জামা কাপড় রয়েছে, মানে সব মিলিয়ে মিশিয়েই আর কি রয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর নাইটিগুলো বাইরের একটা জায়গায় রাখছি, বাইরের একটা জায়গায়, মানে ওই যে টেবিলটার ওপরে আমাদের কি বলে ওই যে ফটো ফ্রেম টেম থাকে, ওই জায়গাটার ওপরে জামা কাপড়, মানে ওই জায়গাটা না, ওই ডয়ারটার মধ্যে তোমার নাইটি টাইটিগুলো রাখা হয়। তো চলো, এই তো নাইটিগুলো বাইরে রয়েছে, ওগুলো রেখে ওই ঘরের মধ্যে চাদর আর উজ্জ্বলের জামা কাপড়গুলো রেখে দেবো। তো চলো আজকের মতোই টাটা এখানে।